ইরানের এই হামলাই একেবারে বদলে দিল পুরো যুদ্ধের গতি। ইরানের সেনাবাহিনী বলছে, তারা তেল আবিবে ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্রকে গত রাতে নির্দেশিত ক্ষেপণাস্ত্র দ্বারা আঘাত করেছে। ইরানি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র রেজা তালায়েনিক বলেন, জায়োনিস্ট শাসন ব্যবস্থার গোয়েন্দা কেন্দ্রকে শত্রুর ভারী প্রতিরক্ষা স্তর থাকা সত্ত্বেও যাদের সহায়তা করেছে আমেরিকানরা, নির্দেশিত ক্ষেপণাস্ত্র দ্বারা সেটার মূল কেন্দ্রে আঘাত করা হয়েছে। ইসলামী বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসি একটি বিবৃতিতে বলেছে, অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও এটি একটি কার্যকর অভিযান ছিল এবং কেন্দ্রটি বর্তমানে আগুনে জ্বলছে। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত ভিডিও এবং সিএনএন দ্বারা অবস্থান নির্ণয় করা ভিডিওতে দেখা যাচ্ছে, চারটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের কেন্দ্রীয় এলাকায় ছোড়া হয়েছে, যেখানে প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র ও একটি সামরিক স্থাপনা রয়েছে। একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা আজ জানিয়েছেন, এই অভিযানের শুরু থেকে বেসামরিক ও সামরিক লক্ষ্যবস্তু উভয়ের উপর ক্ষেপণাস্ত্র আঘাত হানছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy।